অনেকেই তো বলেন না, আগে তিতা পরে মিঠা ভালো, তাহলে আগে একটু তিতা দিয়ে শুরু করি। তিতা দিয়ে শুরু করার আগে চলেন একটু একটা গল্প শুনে নিই। গল্পটা হলো, এক পিচ্চি, বয়স কত হবে, ধরুন দুই তিন বছর চার বছর এরকমই হবে, তাকে স্টুডিওতে নিয়ে গেছে তার মা ছবি তোলার জন্য। তো স্টুডিওর ফটোগ্রাফার বলছে, এই বাবু বসো, তোমার একটা সুন্দর ছবি তুলবো, তুমি কিন্তু নাড়াচাড়া করবা না, এই যে ক্যামেরা দেখো, তুমি যদি নাড়াচাড়া না করো ক্যামেরা থেকে কবুতর বের হবে। পিচ্চি বলে, তোরে কইছে ক্যামেরা থেকে কবুতর বের হবে না? এই ছবির রেজুলেশন যেন ভালো হয়, ফ্রেম যেন ঠিক থাকে, খুব সুন্দর ছবি তুলতে হবে, সব কিছু অ্যাঙ্গেল ঠিক থাকতে হবে, ছবি উঠবে ফেসবুকের মাপ অনুযায়ী, কারণ এই ছবি আমি ফেসবুকে পোস্ট করব। তো দাদাই কইছে ক্যামেরা থেকে কবুতর বের হবে। বুঝেন দেখি আজকাল আপনার বাচ্চা কোথায় গেছে। আমরা কথায় কথায় বলি বাতাপুরা, বাতাপুরা বুঝেন? বাতাপুরা বুঝবেন না, এটা ময়মনসিংহ অঞ্চলের একটা শব্দ। বাতাপুরা হচ্ছে যে অকালপক্ষ বলে না বইয়ের ভাষায়, সেই অকালপক্ষ। তো এই অকালপক্ষ, বাতাপুরা, এই ধরনের কিছু বিষয় আসা আছে, কেউ কিছুর সঙ্গে মিলায় না। বাংলাদেশে এখন সমন্বয়ক শব্দটাকে অনেকে অনেক সময় একটু অ্যালার্জি বোধ করেন, করতেন না, পাঁচ আগস্ট পর্যন্ত করতেন না, একদম বীরের বেশি দেখতেন। কিন্তু কিছু কিছু কর্মকাণ্ড সমন্বয়করাই তৈরি করেছেন। তারা বলেন তাদের কিছু ভুল ত্রুটি আছে হয়তো, বা ভুল ত্রুটি হচ্ছে, সেগুলো ধরিয়ে দিতে সমালোচনা তারা পছন্দ করেন, সমালোচনা তারা গ্রহণ করবেন। কিন্তু বাস্তব অর্থে কি তা হচ্ছে? বাস্তব অর্থে অনেকে এরকম ভাব নিচ্ছে না যে আমি সর্বজান্তা সর্বজ্ঞানী, হ্যাঁ, সব তার উপরে আমার উপরে কোনো পুস্তক নাই এরকম। আরে ভাই, তুমি যদি সব জায়গায় হাত দিতে চাও, হ্যাঁ, জুতাপাট থেকে চণ্ডীপাঠ, তারপরে জাহাজ চালানো থেকে মই চাষ, সব কিছুই তোমার কাজ। রাষ্ট্রপতি নামবে কি নামবে না, ইজতেমা মাঠে মরবে কি মরবে না, অটো চালক চলবে কি চলবে না, প্রশাসন কারে দিয়ে চলবে কি চলবে না, প্রশাসনে প্রশাসক লাগবে না কি লাগবে না। এইখানে এসে গুট্টিটা কোথায় পাকাইছে দেখেন। গুট্টিটা প্রথম পাকলো বদিউল আলম মজুমদার, নির্বাচন কমি-, নির্বাচন সংক্রান্ত সংস্কার কমিশনের তিনি প্রধান। তার চেয়ে বড় পরিচয় তিনি সুজনের সাধারণ সম্পাদক। তো বদিউল আলম মজুমদারকে প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বেচারার <clears throat> একেবারে গলদঘর্ম অবস্থা। গলদঘর্ম অবস্থা কেমন দেখেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগ যদি যে বাংলা, প্রথমে তিনি আওয়ামী লীগ শব্দটি উচ্চারণ করেননি বা তিনি কিছু বলেননি, তিনি বলেছেন যে কোনো এটা একটা গ্রহণযোগ্য নির্বাচন হোক, সর্বদল গ্রহণযোগ্য হোক, সবাই অংশগ্রহণমূলক হোক, সেটা চাই। যেসব যারা নীতি নিয়ম মেনে চলবে তাদের, তারা সবাই এটা অংশগ্রহণ করতে পারবে। ইভেন এটা নির্বাচন কমিশনের কাজ, এটা তার কাজ না। এবং তারপরে প্রশ্ন পাল্টা প্রশ্ন, দুই তিনবার প্রশ্ন করার পর তিনি বলছেন যে হ্যাঁ, আওয়ামি লীগ যদি সে তার নিয়ম মতো করে আসে তাহলে নির্বাচনে অংশ নেবে। এতে করে ওই যে পিচ্চি গ্রুপ, এদের আবার মাথা চড়ে গেল, কারণ তারা তো জানে আওয়ামি লীগ যদি আসে তাহলে নির্বাচনে জিরো হাতে তো ফিরবে না, শূন্য হাতে ফেরার কথা না। যতই আপনি ওই বৈষম্য, যতই আপনি ফেসিবাদ বলে চিৎকার করেন না করেন, আমি তো সবসময় বলে আসছি, আপনি হাজার ফিট নিচে পাতালপুরিতে গেলেও আওয়ামি লীগ, বিএনপি, জামাত ইসলাম পাবেন, খুঁজে পাবেন। ওই যে বলেন না কথায় কথায় ফান করছি যে মঙ্গল গ্রহে গেলেও নোয়াখালীর মানুষ পাওয়া যায়, তো এরকম আপনি পাতালপুরিতে গেলেও আওয়ামি লীগ, বিএনপি, জামাত পাবেন। আপনি যতই পিষে মারেন এগুলো নিঃশেষ হবে না। এখন আওয়ামি লীগ আসলে আওয়ামি লীগ আসলে পরে একটা কিছু হবে, এবং সেটা শুভ হওয়ার চেয়ে অশুভ হওয়ার লক্ষণটা অনেক বেশি, কারণ খুব সুন্দরভাবে তো হবে না। এ নিয়ে আমরা এর আগে অনেক কন্টেন্টে আপনাদের সঙ্গে কথা বলেছি। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলল এই কথা প্রত্যাহার করতে হবে, সুজনের সাধারণ সম্পাদকের অবস্থা খারাপ, হ্যাঁ তাকে তিনি এই করেছেন সেই করেছেন, আওয়ামী লীগ দেশে এত খুন গুম করেছে, এই করেছে, এতজনকে পঙ্গু করেছে, তারা আওয়ামী লীগ সংগঠন হিসাবে দায়ী, সেই সংগঠনকে তারা নির্বাচনে নিষিদ্ধের দাবি জানিয়েছেন, সেই প্রক্রিয়া শুরু করার জন্য দাবি জানিয়েছেন, গেল না কাণ্ড সারা। এই চক্করে পড়ে সুজনের সাধারণ সম্পাদক আবার একটা পাল্টা বিবৃতি দিয়েছেন। তিনি ওখানে অতটা ডিফেন্ডও করেননি, আবার অতটা মানে মোটামুটি ভাষা ভাষা হবে, ভাই আমি ওইভাবে বলি নাই, আমি আওয়ামী লীগের এই শাসন থেকে দূরে দেশবাসীকে বের করার জন্য অনেক আগে থেকে কাজ করছি, করেছেনও তাই, রক্ষা তো হচ্ছে না। তারপর বিভিন্ন দিক থেকে তার দিকে চাপ আসছে, কেউ কেউ বলছে যে বদিউল আলম মজুমদার আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, এই সময় সেই ছিলেন, সেই সময় সেই ছিলেন, হাবি যাবি নানান কিছু সেফ সাইডে ছিলেন, এইসব বলে টলে তার মোটামুটি একেবারে গোষ্ঠী উদ্ধার উপক্রম। আচ্ছা ধরেন আওয়ামী লীগ নির্বাচনে আসলো, আওয়ামী লীগ নির্বাচনে না আসলে আপনারা কি প্রমাণ করতে পারবেন? নির্বাচন ফেয়ার, নির্বাচন গ্রহণযোগ্য, নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড, নাকি কারো হাতে আপনি ক্ষমতা তুলে দিতে চান? সুনির্দিষ্ট কিছু টার্গেট নিয়ে কি করেছেন? যে যে বলা হয় যে একটা প্ল্যান নিয়ে কোমলমতি শিশুদের, যুবক যুবতীদের ব্রেন ওয়াশ করে অন্য কোনো এজেন্ডাকে কোটা বিরোধী আন্দোলন দেখিয়ে তারপর সেটাকে আপনি দিয়ে শেখ হাসিনাকে ফেলেছেন, ফেলেছেন ভালো কথা, এই নিয়ে বাংলাদেশের মানুষ সন্তুষ্ট। আওয়ামী লীগের ঘরে ঘরে যদি আপনি যান, মানে যাদেরকে এখন ঘরে অন্তত থাকতে দিচ্ছেন, কান পেতে শুনবেন ওরা কি বলে, বলে যে যা করেছে আওয়ামী লীগ নির্বাচনটাকে যেটা করেছে, দেড়শো একশো পঞ্চান্ন আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত, সর্বনাশা দেশ। তারপরে আপনার সেটা তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতই, আবার এক নির্বাচনে ষাট সত্তরটার স্বতন্ত্র কিটি বানাইলো নিজেদের লোকজনই বানায় টেনায়, মোটামুটি একশো সত্তর আশি তাদের নিজেদের এগারো জনের একটা ফুটবল টিম রে দিয়া, জাতীয় পার্টি দিয়া বানাইলো বিরোধী দল। এগুলো কি কাজের কাজ? আওয়ামী লীগের ঘরে দেখে পিটিস পিটিস এগুলো আলাপ হয়। এগুলো নিয়ে আসলে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব নেই। তো সেই দীক্ষা তো আওয়ামী লীগের মধ্যে আছে, সেগুলো অরিজিনাল যেগুলো যারা আওয়ামি লীগ, অরিজিনাল যারা আওয়ামী লীগকে ওন করে, অরিজিনাল যারা সেই মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, শুধু বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বলবো না, একদম গোড়াপত্তনে আদর্শিক যে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে আপনি নির্বাচন থেকে যদি বাদ রাখতে চান তাহলে আপনার গ্রহণযোগ্যতা তখন কোন জায়গায় থাকবে? আপনার গ্রহণযোগ্যতা কি প্রশ্নের মুখে পড়বে না? একশো বার পড়তে বাধ্য। তাহলে এখন আমি এই শিশু কিশোরদের একটা জায়গায় আসি, বলছি যে আগে তিতা পরে মিঠা ভালো। মিঠাটা হচ্ছে একটা নতুন প্রজন্ম নতুন নেতৃত্ব দিবে। পঁচিশ বছরের একটা ছেলের ষাট বছরের ম্যাচুরিটি হতে পারে, সে একটা দেশ চালাতে পারে, সম্ভব। এবং বাংলাদেশে এই নতুন প্রজন্ম থেকে নতুন নেতৃত্ব বেরিয়ে আসুক, এই সমন্বয় থেকে বের হয়ে আসুক, কারো কোনো আপত্তি নেই। স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে চাই, কিন্তু গিট্টুটা তারা তো লাগিয়ে ফেলে। তারা যখন বলে আওয়ামী লীগের ওই নির্বাচনগুলো থেকে যারা জনপ্রতিনিধি হয়েছিলেন তাদেরকে এখন আবার তারা নাকি হাজার খানেক খুঁজে পেয়েছে, এখানে ভালো লোক আছে, এখানে জামাত আছে, এখানে বিএনপি আছে। আরে ভাই, নির্বাচন তো নির্বাচনই, এরা তো আরও বেশি সুবিধাভোগী। কারণ সমন্বয়করাও কেউ কেউ যে সার্জিস আলম সহ আরও কয়েকজন গিয়ে নাকি এরকম বলছে যে এদেরকে পুনর্বাসন করা প্রয়োজন। অদ্ভুত কাণ্ড কারখানা না? তো এদেরকে পুনর্বাসন করবেন তো তাহলে আওয়ামী লীগের সাথে একটা ফেয়ার আওয়ামী লীগ যেটা যদি ধোয়া তুলসী পাতা হয়ে আসে, জেলে যেগুলো গেছে সেগুলো যদি বাদ দেয় নিজে থেকে, আপনারা তো উপকার করে দিচ্ছেন, ফিল তুলে দিচ্ছেন। আওয়ামী লীগের যেভাবে যা যা করছেন তাদেরকে তো আপনার ধোয়া তুলসী পাতা হতে সাহায্য করছেন। সেগুলো দিয়ে যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে তাহলে রাজনৈতিক দল তার বৈধতা আছে, সে করতে পারে, সমস্যা কোথায়? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে সবসময়। আমি আতিক রহমান, purnia।